অনার্স ভর্তি পরীক্ষা কোন সিলেবাস অনুসারে হবে এই বিষয়ে কিন্তু তোমরা অনেকেই জানতে চাচ্ছ, এমনকি অনেকেই এই বিষয়টি না জানার কারণে অনেকে কিন্তু প্রিপারেশন তোমরা নিতে পারছো না। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অন্যদিকে তারা কিন্তু এখন পর্যন্ত সিলেবাস নিয়ে কোনো প্রকার তথ্য দেয়নি বা নোটিশ কিংবা সার্কুলার বা বিজ্ঞপ্তি কোনো জায়গাতেই এরকম কিন্তু তোমাদের সিলেবাস নিয়ে কথা বলেনি। তাহলে তোমরা এখন কোনটার উপরে তোমরা প্রিপারেশন নিবে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সকলের জন্য। তো আজকের এই ভিডিওটি তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবে তোমাদের অনার্সের যে ভর্তি পরীক্ষাটা হবে সেটা কোন সিলেবাস অনুসারে বা কোন সিলেবাসের আন্ডারে হবে, এই পুরো বিষয় কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। তো চলো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের সুবিধার্থে আমরা পুরো বিষয়টিকে দেখানোর জন্য এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তকের যে এনসিটিবি বোর্ড, এখানে আমরা চলে আসলাম। এখানে হচ্ছে তোমাদের সিলেবাস সম্পর্কিত সকল ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ সর্বশেষ যে সিলেবাসটা করা হয়েছে এখানে কিন্তু তথ্য রয়েছে, যে সেজন্য আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে দেখো এসএসসি ও এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাস যে পাঠ্যসূচি তোমরা যেটা ফলো করেছো 2024 সালে, এখানে কিন্তু ইনভলভ রয়েছে। তো যেটা আমরা দেখেছি এখানে তোমরা দেখতে পাচ্ছ 2022 সালের, এমনকি 21 সালের, 2023 সালে কিন্তু এসএসসি পরীক্ষা পুনর্বিন্যাস অনুযায়ী পরীক্ষা হয়েছে, এমনকি 2023 সালের এইচএসসি পরীক্ষা পুনর্বিন্যাস পাঠ্য যে সূচিটা রয়েছে সেটা অনুযায়ী 2023 সালে হয়েছে, এমনকি এইটা 2024 সালেও কিন্তু এই পাঠ্যসূচি অনুযায়ী পরীক্ষাটা হয়েছে। তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ কেন 2024 সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি 2023 সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির অনুরূপ, অর্থাৎ 2023 সালের এমনকি 24 সালের একই পাঠ্যসূচি অনুযায়ী তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছ। এই যে এখানে তারপরে আসে 2025 সালের এইচএসসি সমান এবং আলিম পরীক্ষার পুনর্বিন্যাস পাঠ্যসূচি। এটা হচ্ছে তোমাদের না, তোমাদের কোনটা আসলে ফলো করবে, তোমাদের যে অনার্সের ভর্তি পরীক্ষাটা আসলে হবে সেটা আসলে কোন সিলেবাস অনুসারে। তোমরা জাস্ট এখানে দেখো 2024 সালের এইচএসসি পরীক্ষার যে পুনর্বিন্যাসকৃত যে তোমাদের জন্য পাঠ্যসূচিটা করা হয়েছে এই সিলেবাস অনুযায়ী অনুসরণ করে তোমরা কিন্তু পরীক্ষাতে বসবে। তো এই পুরো বিষয়টা আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে কিন্তু চলে আসছে। তো ডাউনলোড করার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে হচ্ছে তোমাদের সিলেবাস, এখানে প্রত্যেকটা বিষয়ের কিন্তু তোমাদের পুনর্বিন্যাসকৃত যে পাঠ্যসূচিটা এখানে কিন্তু রয়েছে। তো আমরা যদি এটাকে একটু প্রথম থেকে ওপেন করি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাংলা। তো বাংলা ওপেন করছি। তো বাংলাটাকে ওপেন করার পরে আমরা কিন্তু অলরেডি এই যে দেখো বাংলা বিষয় হচ্ছে এটা 100 কোড হচ্ছে বিষয় কোড। তারপরে এই যে পাঠ্যসূচিটা রয়েছে তোমাদের এখানে গদ্য রয়েছে, এমনকি পদ্য রয়েছে, এমনকি সহপাঠ রয়েছে, এই সকল বিষয়গুলি দেখা যাচ্ছে এখানে। এখানে যে পুনর্বিন্যাসকৃত অর্থাৎ এখানে যে সংক্ষিপ্ত সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে এই সিলেবাস অনুসারে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া আমরা যদি এখানে বাংলা দ্বিতীয় পত্র ওপেন করি, এই যেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এই সিলেবাস অনুসারে তোমাদের পরীক্ষাটা কিন্তু হচ্ছে। তারপরে আমরা ইংলিশ চলে যাচ্ছি। ইংলিশে আসার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইংলিশ ফার্স্ট পেপার, এই যে সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ এই সংক্ষিপ্ত সিলেবাস অনুসারেই কিন্তু তোমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে। এখন আমরা যদি এখান থেকে ইংলিশ সেকেন্ড পেপার ওপেন করি, এই যে এটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার। তো এখান থেকে যে সেকেন্ড পেপার যে পাঠ্যসূচিটা রয়েছে এটাই জাস্ট তোমরা ফলো করবে। এছাড়া এখানে তোমাদের একটা বিষয় বলি, তোমরা যারা অনেক বিভিন্ন বিভাগ রয়েছে, মানবিক বিভাগ বা ব্যবসায়িক বিভাগ, এমনকি বিজ্ঞান বিভাগ থেকে রয়েছে, তোমাদের আসলে যে পাঠ্যসূচিটা সেই সিলেবাসটা কোনটা অনুসারে তোমরা যেই বিভাগে হয়ে থাকেন কেন, তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে, ওই যে এখানে দেখো বিজ্ঞান বিভাগের জন্য যে পদার্থ বিজ্ঞান, তো তোমরা যদি বিজ্ঞান বিভাগের হয়ে থাকো, এই যে এখানে বিজ্ঞান বিভাগের যে পদার্থ বিজ্ঞানের যে এখানে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, এই সিলেবাসটাই শুধু তোমরা এখানে ফলো করবে। এছাড়া বাইরে কোনো প্রকার আর তোমরা ফলো করবে না, যেহেতু তোমাদের হাতে সময় কম রয়েছে। এছাড়া যেহেতু 2024 সালের বা 2023 সালে পুনর্বিন্যাসকৃত সিলেবাসে হয়েছে, এই ক্ষেত্রে তোমাদের এই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার যে কার্যক্রমটা সেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় করবে, এছাড়া বাইরে করবে না। কারণ হচ্ছে তোমরা কিন্তু যে পুরো বইটা সেটা কিন্তু তোমরা ফলো করা নাই। আর 2024 সালে যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষা যেভাবে তোমরা দিয়েছো ঠিক সেভাবেই সেখান থেকেই মূলত তোমাদের প্রশ্নগুলো করা হবে। তো আমরা তোমাদেরকে বারবার বলছি, তোমরা যে বিভাগে হয়ে থাকো কেন, তোমাদের যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসটা জাস্ট তোমরা এখান থেকে ফলো করবে। এমনকি বাংলা, ইংরেজি, এছাড়া রয়েছে তোমাদের এখানে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো, তো এই সকল বিষয়গুলো তোমরা যে পুনর্বিন্যাসকৃত তোমাদের যে সিলেবাস রয়েছে এই সিলেবাস থেকে ফলো করবে। এছাড়া এখানে তোমাদেরকে আরেকটা এক্সট্রা হিসাবে এখানে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞানটা তোমরা একটা বিভিন্নভাবে ফলো করতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, অনলাইন ম্যাগাজিন রয়েছে, নিউজ পেপার রয়েছে, এগুলিকে তোমরা অবশ্যই প্রতিদিন একটু অনুসরণ করবে। সেই সাথে তোমাদের সুবিধার্থে একটা জিকে গাইড রয়েছে জয়কলি নামে, তো সেই জয়কলি নামে যে জিকে গাইড রয়েছে সেটা তোমরা ফলো করতে পারো। তো সেটা তোমরা বিভিন্ন বাজারে কিন্তু তোমরা কিনতে পেয়ে যাবে। তো এই হচ্ছে আসলে তোমাদের সিলেবাস সম্পর্কিত আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আশা করছি তোমাদের এই ভর্তি পরীক্ষার সিলেবাস নিয়ে আর কোনো ধরনের কনফিউশন নেই। তো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক দাও, কমেন্ট সেকশনে কমেন্ট করো, এমনকি তোমরা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।